উপ উপ উপ, কাচড় মাচড় কাচড় মাচড় কাচড় মাচড়। জীবনে বাংলা ছাড়া কি আর আছে বন্ধুরে। কিরে নটে, কিরে সকাল সকাল বাংলা মাল খাচ্ছিস যে? আর বলো না হাগুদা, বিয়েটা হবে কিনা কোনো গ্যারান্টি নেই। আমার শ্বশুর আর ফোন টোন তো করলো না। করবে রে করবে ভাই, অত টেনশন করছিস কেন? আর বলে না, আমার কপালে মনে হয় বিয়ে টিয়ে নেই। উপ উপ উপ, কচড় মোচড় কচড় মোচড় কিড়ি কিড়ি। এই অসময় আবার কে ফোন করলো দেখি। দে বাংলা মালটা আমায় দে, আমি একটু খাই। হ্যালো, কে বলছেন?
আমি গদাধর বলছি।
ও শ্বশুর মশাই আপনি?
বলছি কি, আজকে আমাদের বাড়ি 12টার সময় চলে আসো, বুঝেছো? এই পণ্ডিতে তোমার রাশিফল সব কিছু দেখবে, তারপরে বিয়ের দিন তারিখ ঠিক হবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আসছি আমরা।
ওকে বাবা, তাড়াতাড়ি আসো।
উপ উপ উপ, কিরে নাচছিস কেন রে? আমার মনে হয় বিয়ে হবে, আমার মনে হয় বিয়ে হবে, আমার শ্বশুর ডাকিছে, আমার রাশি ফল দেখবে। এই খুশির খবরটা আগের থেকে বলবি তো? ওরে আমি তো কেবল জানলাম, আমি কি করে আগের থেকে বলবো শুনি? চল চল, দেরি না করে চল। কিরে ভাই কান্না করছিস কেন? ভাই কেবল বাংলা মাল খেয়েছি, এখন আমার শ্বশুর বাড়ি গেলে যদি বাংলার গন্ধ আসে তারপর কি করবানি? ওরে আমি তো আছি, কোনো টেনশন নেই, চল। ওই দোকানের তো একটা তোর হজমালার প্যাকেট কিনে দেবানি, আর দুটো তুলসীর পাতা আর একটু লবঙ্গ খালি পারে আর গন্ধ চলে যাবে না, চল। না ভাই, আগের দিন আমি ওই তুলসী পাতা খাইছি বলে আমার শ্বশুর বলতেছে কি একটা লেবুর সেন্ট, তুলসী পাতার সেন্ট আসতেছে, আজকেও যদি খাই তারপর কি ভাববে না বল দেখি। তাহলে চল এক কাজ করলে হবে না, ওই গোবর খাই দেবেন একটু, গোবর খাই দিলে পারে গোবরের গন্ধের সাথে কোনো গন্ধ কাজ করবে না। ছি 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 ভাই, গোবর আমি খাবো না ভাই। আরে চল, এক না এক ব্যবস্থা হবে না, এইভাবে থাকলে কি হবে? চল চল চল। তুই আছিস তো ভাই, আমার কোনো টেনশন নাই। চল চল, বিয়ে করবো বিয়ে করবো, কি মজা কি মজা। চল চল ভাই, আগে তো ড্যান্স করিস না, তোর শ্বশুর যে ডেঞ্জার মাল, যতক্ষণ ডেট ফাইনাল না হয় ততক্ষণ কোনো গ্যারেন্টি নাই। ঠিক বলেছিস ভাই, আমার শ্বশুরের কোনো গ্যারেন্টি নাই, বিয়েটা হওয়ার আগে অবধি কোনো গ্যারেন্টি নাই, মণ্ডপের তো ভেঙে দিতে পারে, ওর যে টাকলা মাল, যে শয়তান মাল। চল দেখি, চল ভাই চল, বিয়ে হবে, কি মজা কি মজা। বিয়ে করে না তারপর দেশ কেন কি মজা, তোর মতন আমিও লাফাচ্ছিলাম একদিন, এখন বুঝতে পারতেছি কি মজা। কিছু বললি ভাই তুই? না ভাই কিছু বলিনি, চল বিয়ে কর, তারপরে বুঝবি নি ঠেলা কেমন লাগে, কত ধানে কত চাল। আমার মতন মানুষের ক্যালসিয়াম বেড়ে যাচ্ছে, আর তোরে তো তোর বউ এক হাত দিয়ে উঠাবে এক হাত দিয়ে নামাবে। কি বন্ধুরা তাই তো?
মালগুলো এখন আসবো না, 12টা বেজে গেল।
কে বাবা?
কে আবার, তোর জন্য যে ছেলেটা দেখেছি সেই ছেলেটা আসার কথা।
ও তাই?
ওরকম তাকিয়ে না থেকে বই পড়, বই পড়, কাজে লাগবে।
শ্বশুর মশাই আমি এসে গেছি।
আসো বাবা, ভিতরে আসো। বলছি কি তোমার দাদা আসেনি?
আসছে আসছে, একটু বাইরে একটু বাথরুম করছে, আসছে। তা কাকামশাই এখন গেলে হয়?
তোমরা একটু আগে আগে আসবে তা না, এখন লেট হয়ে গেছে, একটু জল খাবার খাওয়াবো তোমাদের।
না না, জল খাবারের দরকার নেই, চলেন চলেন, আগে বিয়ের তারিখটা ঠিক হোক। ভাই ওই বই পড়ছে ওই মেয়েটা কে রে, একটু জিজ্ঞেস করতো। বলছি কাকা এ বই পড়ছে কে এটা?
এটাই তো আমার মেয়ে, এর বিয়ের কথাই তো বলছি।
ও বাবা, এ তো হিরোইন, এই মেয়ের সাথে বিয়ে না হলে তো আমার জীবন পুরো কান্দে যাবে। মেয়েটা একটু দেখেও না আমার দিকে, একটু চশমা পরলাম। মামনি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, আপনারা ভালো আছেন? আমরা ভালো আছি, একটু টেনশনেও আছি।
চলো চলো, লেট হয়ে যাচ্ছে, চলো। তুই বই পড় রে, কালকে পরীক্ষা, বই পড়।
আমাদের ছোট নদী চলে একে বাঁকে, দুই ধার উঁচু তার ধালু তার পাড়ি, চিকচিক করে বালি, কোথাও নেই কাদা, এককে এক, এক দুগুণি দুই। এ কি রে, এসব ভুলভাল পড়ে যে। ও যেরকম পড়ে পড়ুক, ওতে আমার অসুবিধা নাই, দেখতে তো পুরো একদম হিরোইন আছে, কোনো সমস্যা নাই।
তো চলো বাবারা, দেখি লেট হয়ে যাচ্ছে, ওদিকে আবার সাধু মশাই টাইম মতন না গেলে এবার রেগে যাবে না।
চলেন চলেন। ভাই একটু দাঁড়ান, একটু মন ভরে দেখিনি। ওরে বিয়ে ঠিক হলি সারা জীবন দেখতে পারবি নি, চল।
গিন্নি, ও গিন্নি।
মা রান্না করছে বাবা।
হ্যাঁ সেটা আমি জানি, তোমার বলার দরকার নেই, তুমি বই পড়ো।
বলছি আমি রান্না করছি, তোমরা সবাই যাও।
ঠিক আছে বেরোলাম তাহলে, মেয়ের দিকে লক্ষ্য রেখো, ঠিক মতন খেতে দিও, কালকে পরীক্ষা।
হ্যাঁ বাবা হ্যাঁ, দেবো ওখানে। যাক আমার শাশুড়িটা মোটামুটি ঠিক আছে, কিন্তু শ্বশুরটা শালা খচরা মাল।
চলো চলো দুগ্গা দুগ্গা বলে বেরো দেখি।
বলছি কি বিয়েটা হবে তো কাকা?
এরকম চারজন এসে এই পজিশনে ফাইনালে রিজেক্ট হয়ে গেছে, বুঝতে পারিস? বলতে পারছি না, সাধু বাবা যা বলবে তাই হবে।
কে হবে তার কে জানে রে বাবা, দেখা যাক কি হয়।
যাক বাবা, সাধু বাবার ঘরের দরজা খোলা আছে মানে আছে বাড়ি। জয় সাধু বাবার জয়।
এ যা বাবা, কি সাধু বাবা, এত দেয়ালেই পোস্টার। এই যাই এবার কি সাধু বাবা রে বাবা। এই যে সাধু বাবা, এতে বিয়ে হবে বলে মনে হচ্ছে না।
মনে মনে সব সাধু বাবাকে নমস্কার করো আর ঘরের দিকে চলে আসো। সাধু বাবা ভিতরে আসতে পারি?
হ্যাঁ আসো।
আসো আসো, তোমরা দুজন তাড়াতাড়ি আসো।
সাধু বাবা ভিতরে আসতে পারি?
আসো।
ইরে বাবা, এই আবার কিরকম সাধু রে, এ বিয়ে তো মনে হচ্ছে হবে না রে। সাধু বাবা ভিতরে আসবো?
আসো। জয়ন্তী মঙ্গল কালী ভম্বল কালী কপালিনী ওং নমস্তুতে স্বাহায়া ফু ফা ক্রিং ক্রুং চা নারী চা জি।
এ বাবা কি সাধু রে, এ তো হাওয়ার পরে বসে আছে। হাগুদা বিয়েটা মনে আর হলো না। হাওয়ার উপরে যে সাধু বসে থাকতে পারে সে সাধু তোমার জন্ম কুণ্ডলি তো পাশ করে বলে দেবে। আমারও তো তাই মনে হচ্ছে।
সাধু বাবা এই অধমের প্রণাম নেবেন।
ওং জয়ন্তী মঙ্গল কালী ভম্বল কালী কপালিনী। কোনটা তোর জামাই করতে চাচ্ছিস, এই টাক মাথা নাকি এই সুটবুট পড়া এই ডুপ্লিকেট মালটা?
এই সাধু বাবা চোখ বন্ধ করে সব কি করে বলে দিল।
সাধু বাবা এই সুটবুট পড়া এই মালটা। জামাই বাবা তোমার জনম কুণ্ডলিটা দাও দেখি, সাধু বাবা একটু পরীক্ষা নিরীক্ষা করুক।
ওর জনম কুণ্ডলী আমার লাগবে না, ওর জনম কুণ্ডলী আমার জানা।
এ বাবা কি বলে?
ও হচ্ছে একটা ঠক প্রতারক।
এ মানে মানে মানে
ও তোকে কি বলেছে? ইউএস কোম্পানিতে চাকরি করে।
হ্যাঁ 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 তাই তো বলেছে।
ও হচ্ছে একটা চিটিং বাজ, গ্রামের সব চুরি ছেঁচড়ামি, ফুচকা বেচা, পায়খানা পরিষ্কার, ট্রেনের হকারি, এইসব কাজ করে ও।
এ এ, কি বলছেন সাধু বাবা?
বিশ্বাস নয় তুই ওর কাছে শোন।
কি ছেলে, সাধু বাবা যা বলছে সব ঠিক?
এই না মানে না মানে
আমানে নামানে করিস না, এক্ষুনি অভিশাপ দিয়ে তোকে ভানিশ করে দেবো, এই পৃথিবী থেকে তোকে গায়েব করে দেবো। তুই আমায় চিনিস?
হ্যাঁ হ্যাঁ, সাধু বাবা যা বলেছে সব সত্যি বলেছে।
তাহলে তুই আমায় কেন ঠকালি?
এই মানে আমি ঠকাতে চাই নাই, ভাবতেছিলাম বিয়েটা হচ্ছে না তো তাই একটু মিথ্যে কথা বলি।
মিথ্যে কথার আর এক নাম কি জানিস? মৃত্যু, মৃত্যুদণ্ড। তা তুই কি দেখে ছেলেকে বিয়ে দিতে চাস? তুই কি বুঝিস না ছেলে দেখার আগে আমার কাছে আসতে পারিস না? তোর মেয়ের যখন সময় হবে তখন বিয়ে হবে, তার আগে উত্তেজিত হোস না। ওং ফুস।
মানে এরা আমার সাথে ঠক জোচ্চোর কাজ করেছে। আর এই যে দাদা, এই দাদাও তো বলেছে।
ওটা আর কোনো দাদা না, ওরা দুইজন মিলে এই ব্যবসা করে, ওরা দুইজন মিলে চুরি চামারি করে, সবকিছু করে।
এ সাধু বাবা যা বলো বলো, চুরির কথা বাবা না, চুরি কোনোদিন করিনি, এমনি ঠক জোচ্চারি করি কিন্তু চুরি করিনি কোনোদিন।
চোরের মায়ের আবার বড় গলা।
আমার সাথে এইভাবে প্রতারণা করলো, এদের আমি গুলি করে মেরে ফেলে দেবো।
এই না মানে আমাদের মাফ করে দিন।
ওকে গুলি মারা লাগবে না, তোর মেয়ের সঙ্গে বিয়ে হলেই ওই এক মাসের ভিতরে মরে যেত। ওর রাশিতে সেটাই লেখা আছে, বিয়ে করা মাত্রই 20 দিনের মাথায় 21 দিনে ওর মৃত্যু হবে।
এ কি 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 বলছেন সাধু বাবা?
হ্যাঁ, তুই যেদিনই বিয়ে করবি তার থেকে 20 দিনের পরে 21 দিনের দিন তোর মৃত্যু হবে।
এ বাবা, তাহলে আমি আর কোনো বিয়ে টিয়ে করবো না। সাধু বাবা, এর কোনো বাঁচার উপায় নাই?
এখানে ঠক জোচ্চোরের কোনো বাঁচার উপায় থাকে না।
সাধু বাবা, এদের দুজনকে আমি এখন কি করবো বলো?
কি আর করবি, হতবাগা দুটোকে মাফ করে দে।
আমার সাথে এত বড় ঠক জোচ্চারি করেছে, আমি মাফ করতে পারবো না সাধু বাবা, আমি দুজনকেই মেরে ফেলবো।
মাপেই মুক্তি, মাপেই ত্যাগ, মাপেই সবকিছু, তাই মাফ করে দে।
ঠিক আছে সাধু বাবা, আপনি যেরকম বলবেন সেরকমই হবে।
ওই ছেলে এক নম্বর চিটিংবাজ, ভাগ্য ভালো আমার কাছে নিয়ে আসছিস, নাহলে তোর মেয়ের সঙ্গে বিয়ে হলে তোর মেয়ে অল্প বয়সে বিধবা হয়ে যেত, আর এর মতন ঠক জোচ্চোর সাথে বিয়ে করে জীবনটা নষ্ট হয়ে যেত।
সাধু বাবা, বিয়ে হোক না হোক, তুমি যে কথা বলিস আমার অনেক উপকার হয়েছে যে বিয়ে করলেই মরে যাব। এর থেকে ভালো আমি বিয়ে করবো না, সারা জীবন আমি এই হাগুদার হেল্পারই থেকে যাব। আমার তো মনে হচ্ছে সাধু বাবা কোথায় না কোথায় ফল্ট আছে, মরণ কি করে দেখতে পারে।
তাহলে সাধু বাবা বিয়ে না দিয়ে ভালো করেছি?
একদম ঠিক করেছিস। আর এত ব্যস্ত হোস না, তোর মেয়ের বিয়ের সময় যখন হবে তখন আমি তোকে জানিয়ে দেবো ওই গ্রামের ওই ছেলের সঙ্গে বিয়ে হবে, বুঝতে পেরেছিস? অত ব্যস্ত হোস না, পড়াশোনা করতে দে ওকে।
ঠিক আছে সাধু বাবা, আমি এখন চাই তাহলে বাড়ির দিকে।
যা তুই বাড়ি যা, আর এই দুই ছেলে এই আমার সামনে এসে বস।
ভাগ্য ভালো সাধু বাবার কাছে আনিছিলাম, নয়তো মেয়েটা অল্প বয়সে বিধবা হয়ে যেত। যাক যাক, যা করে সাধু বাবা ভালোর জন্য করে। জয় সাধু বাবার জয়।
সাধু বাবা, এই হতবাগার কি সারা জীবনে বিয়ে হবে না?
তোর বিয়ে করলেই তোর মৃত্যু হবে, তার থেকে ভালো তুই বিয়ে করিস না।
না বাবা, আর বিয়ে করার দরকার নেই, আমি সারা জীবন বেঁচে যেতে চাই। সাধু বাবা, সাধু বাবা, আমায় একখান তাবিজ দেন, আমার ঘরে আমার বউ মেম্বার, আমি তো চেয়ারম্যান।
সেটা তো হবেই, ভুল দৃষ্টিতে ভুল লগ্নে বিবাহ করলে ভুল মেয়ের সঙ্গে জীবন তো এরকম হবেই।
তা আগে তো সাধু বাবা তোমার খবর আমি জানতাম না।
সেটাই তো তোর সব থেকে বড় ভুল। তোদের বাড়ির পাশে এত বড় একটা তান্ত্রিক থাকে সাধু বাবা, তোরা জানিস না? ছি ছি ছি, তোদের জীবন ধিক্কার, থু তোদের জীবনে। তোর বউ তো মেম্বার হবেই, তোর বউ একটা ডেঞ্জার মাল, তাকে জব্দ করতে গেলে তোকে 101খানা মালা দিয়ে পুজো করতে হবে।
কি পুজো, কি পুজো সাধু বাবা? আমি সব পুজো করার জন্য রাজি। আর বউরা সারাক্ষণ আমার উপরে কিড়ি কিড়ি করতেই থাকে।
তোর বউর একদিন আসবি অমাবস্যা পূর্ণিমার দিন, সেদিন তোর বউর একটা কানে একটা মন্ত্র দিয়ে দেবো, সেই মন্ত্র শুনলে তোর বউ তোর একদম কথা শুনবে আর বসবে আর উঠবে।
ঠিক আছে ঠিক আছে বাবা, এই সামনের অমাবস্যা পূর্ণিমায় আমি নিয়ে আসবানি। সাধু বাবা, সব কিছুই তো বুঝলাম। সাধু বাবা, একটা প্রশ্ন থাকে গেল আপনার কাছে।
কি প্রশ্ন বল?
বলছি কি, এই আপনি এই হাওয়ার পরে কি করে বসে আছেন?
ওরে সিদ্ধি রে সিদ্ধি, এ এরকম এরকম সিদ্ধি না, না বাঘ সিদ্ধি।
উরি বাবা, মানে এই বাঘের কাছে তো শিখতে হয়।
ফাজলামো মারার সাথে নাকি আমার সাথে আমার সময় নষ্ট করিস না, আমার ধ্যানে বিঘ্ন ঘটছে, এখান থেকে পালা যা।
তাহলে সাধু বাবা আমার বিয়ে হবে না?
বিয়ে করিস না, বিয়ে করলেই মরবি, সারা জীবন এরকমই থেকে যা।
তাও ভালো বাবা, বিয়ে করার দরকার নেই, বিয়ে করলে যদি মরে যায় বিয়ে করবো না রে বাবা। তুই তো ভাই বিয়ে না করে বাঁচিয়ে গেছিস, আর বিয়ে করে যে প্রত্যেকদিন মরতেছি আমি।
হি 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 হি। যদি বাঁচতে চাস তাহলে তোর বউকে নিয়ে আসিস। ওং ক্রিং ফ। যা যা, আমার সামনে থেকে বিদায় হ, আমার সময় শেষ, এখান থেকে পালা।
শালা বাপের জন্মে এরকম সাধু বাবা দেখিনি রে।
আমি তো আমার 14 পুরুষই দেখিনি। চল চল ভাই তাড়াতাড়ি চল, সাধু বাবার ডিস্টার্ব হচ্ছে।
চল ভাই, আমি দুঃখিত ভাই, তোর বিয়েটা করাতে পারলাম না।
ওরে ভাই আমার বিয়ের দরকার নেই রে ভাই, সাধু বাবা কি বলো, বিয়ে করলি 21 দিনই মাথায় মরে যাবো, ওর তো আমার দরকার নেই। সুখীর জীবনে চলতেছে, বাংলা মাল আছে বন্ধু, তুই আছিস সাথে, আর কি দরকার।
তবুও এই সাধু বাবার কথাটা এবার কিরকম একটা খটকা খটকা লাগলো।
না ভাই বললি হবে না, সাধু বাবার পাওয়ার আছে, হাওয়ার উপরে বসে রয়েছে, আমাদের না দেখে সবকিছু বলে দিল, চুরি চেঁচা আমি করি, কি কি ব্যবসা করি সব বলে দিল।
হ্যাঁ তা তো বলে দিল, আমার বউ সম্পর্কে সব বলে দিল। দেখি আমার বউটার একটা আমাবস্যা পূর্ণিমার দিন নিয়ে যেতে হবে না সাধু বাবার কাছে।
নিয়ে যা রে ভাই, এটা তাবিজ তুবিজ দিলি যদি তোর কথা শোনে, নয়তো তোরে তো সারা জীবন তোর বউ মোটামুটি এরকম লাতই মারবে।
ওরে আর বলিস নে, বিয়ে করে তো আমি মরিয়া গেছি, তুই করিস নাই ভাই, ভালোই আছিস।
আউট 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 আউট, কচড় মাচড় কচড় মাচড় কেরি কেরি, কচড় মাচড় কেরি কেরি। আরে ভাই আমার বিয়ে হয়নি, তুই এরকম টেনশন নিচ্ছিস কেন? হাস ভাই হাস, তুই এরকম থাকলে আমার কিন্তু ভালো লাগে না।
হাসবো বলতেছিস?
যাই ভালোর জন্য হয় রে বাবা, সাধু বাবার দ্বারা যে বাঁচিয়েছি। যদি বিয়ে করার পর সত্যি সত্যি 20 দিনের মাথায় মরে যেতাম বন্ধু, তাহলে তোরে ছাড়া আমি কি করে থাকতাম বল দেখি।
তা ঠিক বলেছিস, বিয়ে বড় না জীবন বড়?
ওরে ভাই জীবন বড়, বাঁচে থাকলে ভাই কত রকম ব্যবসা করে টাকা ইনকাম করতে পারবো, কিন্তু বিয়ে করার দরকার নাই রে বাবা।
তুই বন্ধু আমার সাথে সবসময় থেকে যাবি বুঝছিস, তুই আমার পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট।
একদম ঠিক একদম। কিন্তু তোর বউ যে কটকা মাল, আমার কি তোর সাথে থাকতে দেবে?
দেবে না মানে, আমাবস্যা পূর্ণিমার দিন আমার বৌদি একবার নিয়ে যাই সাধু বাবার ধারে, টাইট করে দেবে নে।
তা ঠিক কথা বলেছিস, আগে তোর বউরি টাইট কর, তারপর তোর সাথে আমি 24 ঘন্টা থেকে যাবানি।
ঠিক আছে ভাই ঠিক আছে, একটু বাংলা মাল দে দেখি। কচড় মচড় কচড় মচড় কিড়ি কিড়ি কচড় মচড় কিড়ি কিড়ি।
ভাই বললি হবে না, আমাদের মদ খাওয়ার স্টাইল আছে।
স্টাইল মাসে কচড় মচড় করে খালি যে মজা আসে না, মনে হয় কি একদম মনে হয় খাসির মাংস খাচ্ছি।
ওরে ভাই তুই খালি খাসির মাংস ভাবিস, আমি তো বিরিয়ানি মিরিয়ানি পোলাও মিলাও মোটামুটি যত খাবার আছে, গোলাপ জামুন কালা জামুন সব কিছু মনে খাই ফেলাচ্ছি, বুঝতে পেরেছিস?
একদম ঠিক বলেছিস ভাই, একদম ঠিক। চল দেখি বাড়ির দিকে যাই, আর বউটা আবার আমার ফোন আমারে রয়েছে, গেলি আবার পটর পটর শুরু করে দেবে না।
এই তো আর 3-4 দিন পরে আমাবস্যা, আমাবস্যা একবার নিয়ে যাস বুঝেছিস?
নিয়ে তো যেতেই হবে, এরকম সাধু বাবা পাওয়া যায়?
মন তোর কিরকম বলে ভাই দেখেছিস, পুরো একদম গড়গড় করে।
ও আমরা জীবনে কোনদিন এরকম বইও পড়ি নাই।
কিন্তু ওই মেয়েটারে দেখে তো ভাই আমার ভারী পছন্দ হয়েছিল ভাই।
মেয়েটার বাপটা যদি নিয়ে না যেত তাহলে তো একদিকে লাভও হতো, একদিকে লসও হতো।
হ্যাঁ মেয়ের বাপ নিয়ে না গেলে বিয়েটা হয়ে যেত, 21 দিন পরে পটল তুলে মরে যেতাম।
যাই ভাই ভালোর জন্য হয়, ওই মন খারাপ করিস না ভাই, চল।
আরে ভাই বাংলা থাকতে কোনো মন খারাপ? বাংলা থাকতে মোটামুটি সবকিছু একদম সেটেলমেন্ট।
ভাই কালকে সকাল সকাল চলে আসিস বুঝছিস, কালকে লালগোলা প্যাসেঞ্জারে উঠবো, বুঝতে পেরেছিস? লালগোলা লোকালে উঠে মোটামুটি ভালো বেচা কেনা করবো।
ঠিক আছে ঠিক আছে ভাই, আমি রেডি হয়ে চলে আসবানি 7টার দিকে, ঠিক আছে?
হ্যাঁ একদম ঠিক আছে বন্ধুরা, কালকে আমরা লালগোলা লোকালে আসছি, তোমরা রেডি থেকো। কাটে না সময় যখন আর কিছুতে, বাংলার সাথে আমরা সময় কাটাই।
জয় বাংলার জয়।